এই যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এটা তো আমরা আমাদের বহু বন্ধুবান্ধব রয়েছে এবং বহু ছাত্রছাত্রী ভবিষ্যতে হতে চায়, তো এইটা হতে গেলে শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন?
দেখুন, একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে গেলে শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন আজকের দিনে, সেটা হচ্ছে তাকে গ্র্যাজুয়েট বা স্নাতক হতে হবে।
আচ্ছা।
এবং তার স্নাতকতাটা যে কোনো স্ট্রিমে হলেই চলবে। সে BSc, BA, BCom, B Pharm, BBA, Bachelor of Engineering, any graduate is technically eligible to become a medical representative.
আচ্ছা, আমরা যেটা শুনতাম বা ভাবতাম যে সায়েন্সেই তাকে গ্র্যাজুয়েশন করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
দেখুন, আপনি যেটা শুনেছেন সেটা কিন্তু খুব ঠিক। সেটা 80-র দশকে ছিল, আর্লি 90s-এও ছিল।
আচ্ছা
তখন যখন একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ডক্টরের চেম্বারে যেতেন, ডক্টর তাকে বসাতেন, বসিয়ে অনেক বিজ্ঞান আলোচনা হতো। তখন knowledge of science was very important. সময়ের সঙ্গে সঙ্গে কোম্পানিরা স্পেশালাইজ ডিভিশন করা শুরু করে দেয়।
আচ্ছা, হুম
ধরুন 90-এর দশকে অ্যালেম্বিকের একটাই ডিভিশন ছিল, আজকে অ্যালেম্বিকের 21খানা division, cardiovascular, neuro, ortho, pain management, different different division. তাহলে আগে যেখানে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কাজ করতেন, এখন সেখানে 21 জন কাজ করছেন। তার ফলে জবের অপরচুনিটিও যেমন বাড়লো, তেমনি ডক্টরের চেম্বারে ভিড়টাও বাড়লো।
হুম,
সো ডক্টর এখন আগে যাকে 2.5 থেকে 3 মিনিট টাইম দিত, এখন টাইম দেন 30 সেকেন্ড থেকে 90 সেকেন্ডস। তাহলে এই সময়ের মধ্যে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভকে সায়েন্স আলোচনা করার স্কোপটা কমে গেছে। সায়েন্স যদি বোঝাতে হয়, তার জন্য তার কাছে ট্যাব আছে, ট্যাব ওটাকে টেকনিক্যালি বুঝিয়ে দেবে।
আচ্ছা
সো মেডিকেল রিপ্রেজেন্টেটিভের বেসিক জবটা হচ্ছে তার যেটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটা ডক্টরের ব্রেনে রেজিস্টার করে দেওয়া, যাতে in absence of the medical representative যখন কোনো পেশেন্ট আসবে, সেই ব্র্যান্ডটা যাতে প্রেসক্রিপশানে পরিণত হয়।
আচ্ছা,
তার ফলে এখন কমিউনিকেশনটার উপর বেশি জোর দেওয়া হচ্ছে। তার ফলে if you are good in communication from any stream, তাহলে you are fit candidate for the profession.
Okay.
Whereas if you have a many knowledge of pharmacy or physiology, কিন্তু সেটা আপনি সবলীলভাবে প্রকাশ করতে পারছেন না, সেই নলেজের ভ্যালুয়েশন থাকবে না।
তার মানে আপনি বলছেন যে প্রকাশটা খুব জরুরি বা ভালো গুড কমিউনিকেশন স্কিল। তাহলে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে এই যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ একজন থাকেন, তার এক্স্যাক্টলি জব, মানে তিনি যদি সেই জবটা পান, তার কাজটা কি
মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজটা কি জানার আগে আমি একটু শেয়ার করতে চাইবো আমাদের দর্শকদের সঙ্গে যে এই প্রফেশনটা কেন আছে।
এক্স্যাক্টলি? হ্যাঁ বলুন।
সেটা যদি আমরা আগে জানি যে প্রফেশনটা কেন আছে, তাহলে তারপরে তো জবটা আসবে।
আচ্ছা, সায়েন্স অ্যান্ড টেকনোলজি কি স্ট্যাটিক না ক্রমশ তার উন্নতি হতে চলেছে?
এগোচ্ছে।
এগোচ্ছে। এবারে ধরুন একজন ডক্টর যিনি মেডিকেল কলেজ বা এনআরএস থেকে পাশ করে বেরিয়েছেন, আমি তর্কের খাতিরে ধরছি, তখন উনি যেটা শিখে বেরিয়েছেন লেটেস্ট অ্যান্টিবায়োটিক পেনিসিলিন, 25 কি 30 বছর আগে, আমি তর্কের খাতিরে বলছি, তিনি যদি আজও পেনিসিলিন প্রেসক্রাইব করেন তাহলে তো আর চলবে না, এর মধ্যে অনেক অ্যান্টিবায়োটিক চলে এসছে।
ওকে। হুম।
তাহলে এই রিসার্চগুলো কারা করে? Pharmaceutical company. নতুন নতুন যে ওষুধ আসছে সেই ওষুধগুলো ডাক্তারবাবুর সঙ্গে শেয়ার করার জন্য মেডিকেল রিপ্রেজেন্টেটিভের প্রয়োজনীয়তাটা অসীম।
আচ্ছা।
কারণ একজন সফল ডক্টর তিনি কিন্তু বেশিরভাগ সময়টা রুগীর জন্য দেন।
হুম
ওপিডি করছেন, নার্সিংহোমে যাচ্ছেন, পেশেন্টের বাড়িতে যাচ্ছেন, তার পড়াশোনা করার সময় কম।
হুম
তারই মধ্যে তিনি হয়তো সিএমই অ্যাটেন্ড করছেন, ডক্টরস মিটিং অ্যাটেন্ড করছেন, কিন্তু যেখানটা তার আটকে গেল, যে একটুখানি হয়তো ডাউট রয়ে গেল, সেইটাই মেডিকেল রিপ্রেজেন্টেটিভের রোল ডক্টরকে বোঝানো।
হুম
সো যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি এগিয়ে চলেছে, নতুন নতুন ওষুধ আবিষ্কার হচ্ছে, সেই আপডেট অফ ইনফরমেশনটা দেওয়ার জন্য এই প্রফেশনটা আছে। এবং এই প্রফেশনটা রিসেশন ফ্রি।
হুম
কোভিডের সময় যেখানে বহু লোকের দুর্ভাগ্যের জন্য চাকরি গেছে, ফার্মাসিউটিক্যালে কিন্তু আমাদের medical representative, area manager, zonal ম্যানেজারদের রোজ বেরোতে হয়েছে সমাজের স্বার্থে, পেশেন্টের স্বার্থে।
হুম।
এবং এই প্রফেশনের অনেকে কিন্তু তারা মানে সাকাম টু মানে ডেথও হয়েছে, জীবন দিয়েছেন তারা।
জীবন দিয়ে,
তার ফলে এই প্রফেশনটা একটা নোবেল প্রফেশন, যেটা ছিল, আছে, থাকবে।
হুম।
Now I come to the real question, যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজটা কি।
কাজটা কি এক্স্যাক্টলি?
Medical representative ডক্টরের কাছে যান তার কোম্পানির মেডিসিনটা নিয়ে।
হুম
এবারে একজন ডক্টর তাকে হয়তো 80 থেকে 120, 150টা ওষুধ সম্বন্ধে জানতে লাগে একটা প্রেসক্রিপশন করার জন্য কিংবা একটা রুগী দেখার জন্য তার এই নলেজটা লাগছে। কোনো হিউম্যান বিংয়ের 150টা মলিকিউলের 100% সবসময় মাথায় রাখাটা অসম্ভব।
হুম
মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যখন যাচ্ছেন, ধরুন একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের 12টা মেডিসিন আছে, এই 12টা মেডিসিনের ওপরে তার কোম্পানি তাকে এত ট্রেনিং দিয়েছে, এত ট্রেনিং দিয়েছে যে এই 12টা মেডিসিনের সম্বন্ধে ডক্টর যদি কোনো কোয়ারিজ করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সেটা ডক্টরবাবুকে বলবেন এবং সেই কোয়ারিটা সলভ করে দেবেন।
হুম।
জেনারেল যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো হচ্ছে একটা মেডিসিনের ডোজ কি, ডোজেজ কি, ইন্ডিকেশন কি, কন্ট্রাইন্ডিকেশন কি, এফেক্ট কি, সাইড এফেক্ট কি।